Hello Bangali, hi my dear family, আমি বিশ্বজিৎ। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। সকলে আছেন কেমন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও ভালোই আছি। আর এই আজকের বারটি হলো বৃহস্পতিবার 5ই সেপ্টেম্বর, আর আজকে হলো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, সারা দেশ জুড়ে যেখানে পালিত হয় শিক্ষক দিবস বলে। আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক শিক্ষিকাদের প্রতি শ্রদ্ধা জানানোর একটি বিশেষ দিন। প্রত্যেক শিশুদের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করার ক্ষেত্রে যে ব্যক্তিদের অবদান সবথেকে বেশি থাকে তারাই হলেন শিক্ষক শিক্ষিকা। শিক্ষক শিক্ষিকারাই হলেন সেই গুরু যারা কখনো ছাত্রছাত্রীদের মধ্যে কখনো ভেদাভেদ করেন না। একজন শিশু তখনই সঠিকভাবে বেড়ে ওঠে যখন তাকে সঠিক নৈতিকতার পাঠ দেওয়া হয়। তাই এই বিশেষ দিনে আমাদের মনের সমস্ত শ্রদ্ধা ও ভালোবাসা জানাই আমাদের জীবনের পথপ্রদর্শক আমাদের শিক্ষক শিক্ষিকাদের প্রতি এবং আমাদের বাবা মায়েদের প্রতিও। শিক্ষক দিবস উপলক্ষে বাবানের কোচিংয়ের ম্যামকে দেওয়ার জন্য দিদি এই কাচের বাটির সেটটি কিনে দিয়েছে, আর বাবান এখন এটা নিয়ে যাবে ওই ম্যামের বাড়িতে শিক্ষক দিবস পালন করার জন্য। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন আপনারা। ম্যামের বাড়ি যাবি? কোন ম্যামের বাড়ি এটা?
इंग्लिश।
ইংলিশ ম্যামের বাড়ি? টিচার শিক্ষক দিবস বলে, টিচার্স ডে। মাম্মি কোথায় গেল?
चेक करने गए জানলা दरवाजा दिए।
ওইটা এসে গেছে।
सामान गिफ्ट लिए। धक्का देने, धक्का धक्का देने।
বাবা কোথায় দিয়েছিস?
कहाँ?
ওই ইয়ে নাগের বাজার।
क्या? नागेर बाजार कैसे हो जाते?
এই তো।
ये तो तुम दिए।
চলুন বেরিয়ে পড়েছি আমরা দিদির বাড়ি থেকে, আর এখান থেকে যাব বাবানের ইংলিশ ম্যামের বাড়িতে। বাড়ি থেকে বেরোনোর আগেই দিদি অনলাইনে একটা উবের টোটো বুক করে দিয়েছিল। গাড়িটা বুক করার পরেই হঠাৎ করে ক্যান্সেল হয়ে যায়, তারপরে দিদি আবার নতুন করে বুক করে।
তোরা এদিকে ওঠ, আমি এইদিকে উঠি।
चलो चलो चलो।
ওর ব্যাগ।
कांच का है।
হ্যাঁ হ্যাঁ, আস্তে করে আস্তে করে আস্তে করে।
वो साइड जाओ, वो साइड देखो मैं लेता हूँ।
বলছে ও সাইডটা, ও সাইড।
ও ভরসা পায় না কারোর কাছে দিয়ে।
আমার কাছে দিবি ব্যাগটা?
ना।
কেন?
কারোর কাছে 7671।
छा मम्मा कॉपी लेना भूल गया।
কপি তোমার মুখস্থ হয়ে গেছে।
हाँ, बोला
দাদা ভাই একটু আস্তে চালিও না ভাই।
একটু আস্তে চালিও না।
বাবান তোকে দেখাই যাচ্ছে না, অন্ধকার।
হ্যাঁ হ্যাঁ, একটু অসুবিধা আছে, একটু আস্তে চালিও, কোমরের সমস্যা।
वहाँ पे लाइट है, वहाँ पे कॉल नहीं तो वहाँ पे लाइट है।
যা ধুলো বাবা, গেঞ্জির এটা দিয়ে নাকটা চাপা দে।
গণেশ পুজো হবে এখানে, ওই জন্য লাইটিং দিয়েছে বল। হ্যাঁ
ओ ये देखो ये देखो ये देखो, मंदिर आ रहा है, मंदिर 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 नहीं है, होता है। ओ बस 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 है। ये ऊपर देख, ऊपर भी एक
ব্যাস, চলে এসেছি আমরা বাবানের ম্যামের বাড়ির কাছেই। আর দিদি এখন অনলাইনে উবেরে পেমেন্ট করছিল। দিদির বাড়ি থেকে বাবানের ম্যামের বাড়ি আসতে ওই আমাদের সময় লাগে প্রায় 10 মিনিট মতন। দে ওটা ম্যামকে দে।
কত সুন্দর গিফট, thank you.
আর ডেকোরেশনটা
একটু হাততালি, হাততালি। এবার রোহিত যে কাটছে ওইটা বার্থডে বয় কোনটা? এই যে এই যে
भैया का बर्थडे।
একটু ওইখানটা গিয়ে তুলে নাও তোমরা দুজনে, যাও তোমরা দুজনে যাও। যা যা, আমি তুলে দিচ্ছি, যা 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 যা। রোহিত দাঁড়া, রোহিত দাঁড়া ওনাদের সঙ্গে।
हंस हंस हट जा, हंस हट जा, हट जा।
এই একটু দাঁড়া আমার সাথে। হ্যাঁ ধর ধর ধর।
দিদি গিফটটা কোথায় গেল?
তুই যা, পাশে একটু দাঁড়া, পাশে একটু দাঁড়া।
এদিকে সরে আয়, সরে আয় না।
<laughs>
এই একটুখানি তুই যখন খেলি।
ঠিক আছে, খাও না।
কেন?
বললে আমি স্টার্ট করে দেবো।
রেডি বলি? 3, 2, 1, স্টার্ট। বল, happy Teachers Day.
Happy Teachers Day. My teacher's name is Rohini ma'am. She teaches us English. She teaches always good habits and moral values. She is good teacher. She is very intelligent.
Thank you, thank you. হয়েছে, পুরোটা করেছিস? হয়েছে?
হুম।
Start.
Good evening, everyone. My name is Aditya Kumar Singh. Today is 5th September. On this day, we are celebrating Teachers' Day. Teachers' Day is the birth anniversary of Dr. Sarvepalli Radhakrishnan. He was an excellent teacher and the second president of India. President give us life and teachers give away to our life. Teachers are our real hero and best friend. We should always obey, okay, and request teacher. Thank you, teacher, for everything.
Thank you.
पूरा बोल दिया।
Good evening, everyone. My name is Prince Raj. I read in class 3. We today is celebrating a Teachers' Day. We
We are celebrating.
We are celebrating in Teachers' Day. It is the birthday of Dr.
Dr. Sarvepalli.
Sarvepalli Radhakrishnan. We are She is an ideal teacher. Teachers are our real hero. I love my teacher.
হয়ে গেল বলা কোনো রকমের পাঁচ।
এইভাবে করবো তো, এইভাবে
না, না, আড়াআড়ি তোল।
এইভাবে?
এইটাই ঠিক আছে।
স্টার্ট বলবে, হ্যাঁ।
এক সেকেন্ড,
স্টার্ট। ও দিদি, প্রথম থেকে দিতে বলো। এই তো
দিয়েছি।
এক মিনিটে শর্ট।
আচ্ছা, আমার এই কোচিংটা প্রায় 8 ইয়ার্স হয়ে গেল এটা চালাতে চালাতে আমার। আজকের দিনটা আমার কাছে অনেক স্পেশাল, কারণ আমার এক্স স্টুডেন্টরা অনেক সুন্দর করে সাজিয়েছে আজকের দিনটা আমার জন্য। তো Thank you সবাইকে আসার জন্য, ভীষণ ভীষণ thank you. আমার সব স্টুডেন্টদের আজকের এই দিনটা আমাকে এত সুন্দরভাবে গিফট দেওয়ার জন্য সবাইকে many many thanks.
Thank you ma'am.
সব খেতে বসে গেছে, একটুখানি অপেক্ষা করতে পারলি না? কি রান্না করেছিলি আজকে টিচার্স ডে উপলক্ষে?
লুচি, মাংস চাটনি, পাঁপড় আর পায়েস।
আর অনেক কিছু আয়োজন হয়েছে তো। কেক টেক কখন কেটেছিস?
ওই তো 8টা 8:30।
তো সব কেক টেক কেটে নিলি?
হ্যাঁ।
তোর আজকে এত দেরি হলো কেন?
আমি একটুখানি চশমার দোকানে গেছিলাম, বাবানের ম্যামের ওখান থেকে বেরিয়ে একটু চশমার দোকানে গেছিলাম, তো ওখান থেকে আস্তে আস্তে দেরি হলো।
এই নেপো আবার আসছে।
ওরা একটা থালা বাটি দিয়ে
এই তোরা কি করলি টিচার্স ডেতে? কি করেছিস তোরা টিচার্স ডেতে? শুধু খাবার খেয়েছিস? খাবার খেতে এসেছিস টিচার্স ডেতে? কি খাচ্ছিস ও? কাঁটা মাছের কাঁটা?
খাবার।
হ্যাঁ,
মাংসের কাঁটা।
মাংসের কাঁটা, মাংসের।
আর তুই কি খেয়েছিস?
লুচি, মাংস, চাটনি, পায়েস, পাঁপড়।
যা যা করেছে সব খেয়েছিস?
হ্যাঁ।
একটা কোনো কিছু তো কম করে খেতে হয়, একটা কোনো কিছু কম করে খেতে, যা দিচ্ছে সব খেতে হয় নাকি? কে বলেছে কথা?
এসে ভিডিও করছে, আমি শাড়ি টাড়ি সব ছিঁড়ে ফেলেছি।
কেক কাটা ভিডিওটা পাঠিয়ে ওটা অ্যাটাচ করে দেবো।
হ্যাঁ,
ওটা তাহলে পরে এর মধ্যে দিয়ে দেবো ওখানে।
আমি এডিটর আছি, লাগলে বলো। পার ভিডিও 1000 টাকা।
ওরম এডিটর আমার দরকার নেই, আমি ওরকম চাই না। দাও ওদেরকে লুচি দাও।
দেবো তো, খাওয়া হোক।
ও তুইও বসে পড়েছিস? তুই তো জেমা স্টুডেন্ট না, এক্স স্টুডেন্ট, প্রাক্তন স্টুডেন্ট। আরে এই তোর খবর কি? তুই এরকম ঘুরে ঘুরে বেড়াচ্ছিস কেন? তুই ওদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছিস কেন?
12টা না, 12টা
একটা একটা
12টা, ও 20টা, ও 20টা
আমরা
বলেছি তুই বল।
জল আছে খাবার?
দেখো ফ্রিজে আছে মনে হয়।
20টা।
আমার আসতে দেরি হলো বলে সব এরা কেক টেক কেটে কুটে একাকার কাণ্ড করে ফেলেছে।
আমি 8টা বলেছি।
না, আজকে তো বাড়ি যেতে হবে না, আজকে এখানে এই খাওয়া হয়ে গেলে মেঝেতে এখানে বিছানা পেতে দেবো, শুয়ে পড়বি লম্বা হয়ে টান টান হয়ে। বিড়াল বাচ্চাগুলো আছে নিয়ে শুয়ে পড়বি, সব থেকে ভালো হবে।
হ্যাঁ যাবে যাবে।
কে বলেছে তুই বাড়ি যাবি?
তো ওখানে গিয়ে আবার খাবি না? আবার খাবি?
কত খায়?
একটু খাই না।
ও যাবেই, এই মজাই করবে। ও গিয়ে আর খাবে নাকি? ও খায়, ও ওরে দেখে দেখা যায়, দেখেই তো বোঝে।
কে কে?
এই যে সঞ্চিতা ফু দিলে উড়ে যায়।
তোমার আর সব স্টুডেন্টগুলো কোথায় গেল?
আরগুলো সব চলে গিয়েছে।
ওগুলো সব চলে গেছে, এই সব একটাই রয়েছে।
ছোটগুলো চলে গিয়েছে, বড়গুলো রয়েছে। বড়গুলো বলতে এই যে এই তিনটে,
ওই তিনটে বড়। আর এরা?
আচ্ছা এই দেখো, তুমি একটুখানি মন্দিরে ওখানে একটুখানি যাবে, ওকে একটু ছেড়ে দিয়ে আসো না।
না, ও পাগলি রেখে যাবে।
আমি এগুলো দেবো খেতে।
তুই বাড়ি যাবি?
তুমি দিয়ে আসবে।
বাড়ি গিয়ে কি করবি?
খেতে দেবে?
দেখছি, দিয়ে আসো।
ওদের
এই মানুষ করেছে রান্না?
হ্যাঁ।
ও তাহলে আর দেখতে হবে না, ও যা ঝাল দিয়েছে আর যা লবণ দেবে। হ্যাঁ, ঝাল দেয়নি?
আচ্ছা
তুই একা একা চলে যা বাড়িতে। কে যাবে তোর সাথে আবার? হ্যাঁ, ওরে বাবা, চাটনি আবার পাঁপড়। কিসের চাটনি? টমেটো না?
কেন আমরা চাটনি খেয়ে তাও পছন্দ করিস না? জোর করে খেতে যাবে না, এবার যেন শরীর খারাপ করবে।
এ বাবা তুই খা, তুই লুচি নিবি?
12টা খেয়েছে?
12টা খাবে, 20টা খাবে।
কটা খেয়েছিস?
চারটে।
চারটে?
এখনো বাকি আছে।
ওই জন্য তো এই অবস্থা।
মাত্র চারটে লুচি খেয়েছে?
20টা 25টা করে লুচি খাবে তা না।
ও 8টা খেয়েছে।
কে?
বিক্রম।
8টা খেতে পেরেছিস?
এখনো বাকি আছে।
তাহলে আর দুটো খেতে, আর দুটো নে তাহলে।
না না না,
10টা হয়ে যাবে একবারে।
সেঞ্চুরি মেরে দেবো।
সেঞ্চুরি কটায় হয়?
100 টাকা।
ওটা কিসের চাটনি?
হাফের হাফ
চাটনি নেবে না?
কিসের চাটনি?
এই ও চাটনি খায় না?
কিসের চাটনি?
আমরা দিয়ে, টমেটো দিয়ে।
তো একটুখানি নে, একটুখানি নে, একটুখানি টেস্ট করে দেখ কি রকম হচ্ছে। দেখ।
অত তেলাবার কি দরকার আছে? পায়েস দিয়ে দাও।
মাংসতে চাটনিটা মেখে নে, দেখবি ভালো লাগবে। তুই কম করে হাস, দাঁতগুলো সব বেরিয়ে যাচ্ছে, দাঁতে ময়লা পড়ে যাবে।
ঠিক আছে। হ্যাঁ,
দাঁতে ময়লা পড়ে গেলে তখন কি হবে?
আবার নতুন দাঁত উঠবে।
আবার নতুন দাঁত পরিষ্কার হবে।
তাই?
পরিষ্কার, হ্যাঁ।
আচ্ছা
ওরা পয়সা লাগে না?
আমরা দুটো
কোন কি হয়েছে?
আবার পায়েস, কত কিছু আয়োজন করেছে দেখ, পায়েস আবার, ওই দেখ।
ঠিক আছে।
এই আমি নিয়ে যাচ্ছি।
সবাই happy teachers day.
Happy Teachers Day.
Happy teachers day. রে মা, ছোট থেকে বড়, ছোট থেকে বড় কিন্তু।
হুম, ছোট থেকে বড়।
হ্যাঁ, সবার ছোট বুনুকে দাও,
আচ্ছা,
কাকিকে দাও, ও ডিসেম্বরে হয়েছে ছোট, ওকে দাও,
পাখি আর একটু নে, একটু বেশি করে নে।
এবারে ওকে দাও। চলে যা,
তোর থেকে আমি বড়। যা।
যা দিয়ে আয় মা, যেতে বলো, চল।
এই মানুষটি হলো আমার মেজো কাকিমা, আর তার পাশে রয়েছে তার সমস্ত স্টুডেন্টসের দল।
হ্যাঁ শোনা, তুই তো বাড়ি ছিলিস না, এসছিস, ওই জন্য সবার সঙ্গে আর খাওয়া হলো না।
সবার খাওয়া হয়ে গেছে, সবার বলতে সবার এখনো হয়নি, মানে যারা স্টুডেন্ট ছিল তাদের সবার হয়ে গেছে।
সবার খাওয়া
তা আমি আর বাবা তো এক্ষুনি চলে যাবো দিদির ওখানে, কারণ দিদির শরীরটা ভালো নেই, ওই জন্য দিদির ওখানে যাবো। আর মন বাবা তাহলে তুই এখন তাড়াতাড়ি করে খেয়ে নে, ওইদিকে রাতও হয়ে যাচ্ছে, প্রায় 10:30 মতন বাজতে যায়।
10:30 বাজে।
ওই জন্য বললো যে তাহলে খেয়ে দে আগে, তুই তাহলে বাবানকে নিয়ে ও বাড়ি ওখানে দিদির ওখানে আগে তাহলে যা। ওই জন্য এখন খেতে বসেছি। এদিকে লুচি রয়েছে, এখানে পাঁপড়, এখানে চিকেন, এখানে হচ্ছে আমড়ার চাটনি। অনেকটা চিকেন দিয়ে দিয়েছি, এতটা হয়তো খেতে পারবো কিনা জানি না, দেখা যাক খেতে পারি কিনা। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকি। দে মেজিকে গিফটটা দে, teachers day gift.
হ্যাঁ, কি thank you R
Happy teachers day বলতে হয়, বল
Happy Teachers Day.
Thank you. R O welcome বলবে তো।
বল।
Welcome.
হ্যাঁ,
এবার তুমি দেখো তুমি টিচার্স ডে কি কি পেয়েছো।
আমি ব্যাগ, পেন, অনেকগুলো পেন, ক্যাডবেরি ব্যাগ।
এই ব্যাগটা দিয়েছে,
হ্যাঁ, এই ব্যাগটা এই যে ডাকছে,
ব্যাগ।
পেন, ক্যাডবেরি, অনেকগুলো পেন, আরও পেন রয়েছে।
আর ওইটা একটুখানি ঝট করে খোলো দেখি কি দিয়েছে।
জলদি জলদি করো। এই সাইডে এই দেখো।
বাবা ডাকছে যে, তুমি খোলো।
কি কি
বাবা,
টুল, ফোল্ডিং টুল,
টুল, ও দাদা খুব
ও তুমি যখন যেখানে যাবে নিয়ে যেতে পারবে, ফোল্ড করে রাখতে পারবে। আমার টুলটা যেরকম ছিল,
folding টুল।
হ্যাঁ, তো সে তোর টুল কি করেছিস? ছিল বলছিস, এখনো আছে তো?
আমার টুলটা সেই হারিয়ে গেল না,
ও নিয়ে গিয়ে হারিয়ে ফেলে।
নিয়ে গিয়ে হারিয়ে ফেলেছিলাম তো।
আচ্ছা আচ্ছা
হুম হুম, ফোল্ডিং টুল হেবি সুন্দর জিনিস।
আচ্ছা
বাবা একটু দেখিয়ে দে মেজদিকে।
আচ্ছা।
তোকে ডাক্তার একটা দিয়েছিল।
मुझे खोलना नहीं आता, मुझे खोलना नहीं आता।
এই এই যে বাবা আবার যাবে কোথায়? আচ্ছা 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 আচ্ছা। আর
বেরিয়ে পড়েছি আমরা বাড়ি থেকে, আর এখন যাচ্ছি আমরা দিদির বাড়িতে। আসলে বাবা অনেকবার করে ডাকাডাকি করছিল, কারণ জামাই দাদা বাড়ি চলে এসেছিলো বলে দিদি বাড়ির চাবি নিয়ে একা চলে গেছিলো রিক্সা করে। আর আমাকে বলেছিল যে বাবান তো সবার সঙ্গে খাওয়া দাওয়া করছে, তাহলে ওর খাওয়া দাওয়া হয়ে গেলে আর তুই খাওয়া দাওয়া করে একসঙ্গে বাবানকে নিয়ে চলে আসিস। তা বাবা বললো যে অনেক রাত হয়ে গেছে, তোদেরকে একা ছাড়বো না, তাই জন্য বাবা তাড়াহুড়ো করছিল। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা তো জানেন দিদি আর জামাই দাদা আজকে অনেকগুলো মাস হয়ে গেল ওরা নিরামিষ খাচ্ছে, ওরা আঁশ খায় না, তাই জন্য দিদি ওখানে বসে আর খায়নি। আর তাই জন্য মেজো কাকিমা দিদির জন্য একটু পায়েস পাঠিয়ে দিয়েছিল।
আজকে বাবানকে গিটারের মানে গিটার শেখাতে এসছে, সুস্মিতা আসে গিটার শেখাতে, তা আজকে এসছে। চলুন তাহলে টিচার্স ডের দিন, ও তো ওই দিনকে আসে না, ওর টাইম হচ্ছে স্যাটারডেতে, ওই জন্য আজকের দিনটা এসছে। তবে আজকের দিনে বাবানকে গিটারটা শেখাবে আর বাবান একটু টিচার্স ডের গিফট দেবে।
আর বাবান কতদিন ধরে গিটার শিখছে?
চলুন তাহলে দেখতে থাকুন। তাহলে বাবানই 4 বছর ধরে শিখছে, 4 বছর ধরে শিখছে গিটারটা। তবে 4 বছর ধরে আগে আর একজন স্যার শেখাতেন, কিন্তু সুস্মিতা শেখাচ্ছে এই 3 ইয়ার্স হচ্ছে। চলুন তাহলে দেখতে থাকুন।
এখন বাবানের হাত অনেকটা সেট হয়েছে তো,
হ্যাঁ, অনেকটা এসছে, তবে বড় গিটারে অনেকটা পারতো না তো, এখন মোটামুটি। আর আমি তো গিটার সম্বন্ধে কিছু জানি না, সুস্মিতা যা করে ওই সব কিছু ও পুরো নিজের মতন করে একদম সেই মানে কি বলবো নিজের মতন করেই একদম করাচ্ছে এখনও পর্যন্ত ওকে সব।
নিজের ভাইয়ের মতন করে
হ্যাঁ, নিজের মতন করে ওই করায়। আবার বাবানও দিদির সঙ্গে কি করে না করে আমি অত কিছু জানিও না, ওরা দুজনে মিলে যা করে, আবার প্রোগ্রামও করে, প্রোগ্রামে সেট করবে কি করবে না করবে ওই সব কিছু করে। তাহলে চলুন তাহলে দেখতে থাকুন।
দিয়ে দিদিকে গিফটটা বল, হ্যাপি টিচার্স ডে।
বলো দিদিকে কি বলছো, দিয়েছো দিদিকে? একবার নমো করো, জুতোটা খোলো, খুলে নমো করো।
একটা প্রণাম কর দিদিকে।
প্রণাম করতে হবে না আমার,
যাও যাও যাও।
প্রণাম প্রণাম করতে হবে না, আমি এমনি আশীর্বাদ দিয়ে দিচ্ছি।
ও কি
প্রণাম করতে হবে না, আমি অত বড় না যে প্রণাম করতে হবে।
আচ্ছা, ওই তা কি হয়েছে, তাই কি বড় হোক আর ছোটই হোক, এটা তো মনে করো এটা মানার কথা না, যাই হোক সেই গুরু তো। বলেছো দিদিকে, বলেছো একটা নম করলে না? হ্যাঁ, দেখিয়ে দিয়েছো গানটা?
মানে গানটা আমাকে ডিসাইড করে আসতে হবে না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया।
संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया। दिल में मेरे ख्वाब तेरे, तस्वीर जैसे दीवारों पे मैं।
ওই দিনকেই সন্ধ্যাবেলায় এসেছিল বাবানের ম্যাথের ম্যাম, আর এই গিফটটা হলো তার জন্য।
না আগে একটুখানি, এই তোমরা না আগে করবে একটুখানি একটুখানি।
বল টিচার্স ডে।
নে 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 নে, পায়ে হাত দে।
ভালো করে পড়াশোনা কর।
আর না পড়লেই পেটানি দেবে। একদম পানিশমেন্ট হচ্ছে অবারিত।
না পড়ে তো, বস বস বস।
দাও ওটা, ওটা ম্যামকে দিয়েছো?
আরে ঠিক আছে, তুই রাখ।
এটা রাখো।
সবার শেষে ইনি হলেন বাবানের হিন্দির ম্যাম, আর বাবান এনাকেও একটু উপহার দিয়ে এবছরের মতন শিক্ষক দিবস পালন করলো। চলুন তাহলে আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার আপনাদের সঙ্গে খুব শীঘ্রই পরের একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।